নূরকে মারছে যে সমস্ত সেনাবাহিনী এবং পুলিশ, তাদের পরিবার কোথায়, কোথাকার পরিবার, কীভাবে তার চাকরি হলো, কোন আমলে তার চাকরি হলো এবং কার মাধ্যমে চাকরি হলো, তারা কি মুক্তিযোদ্ধার নাম ব্যবহার করে এবং সে কি আগে ছাত্রলীগের সাথে জড়িত আছিল কিনা এবং তার পরিবার আওয়ামী লীগের সাথে জড়িত আছে কিনা এবং তার বংশের কারা আওয়ামী লীগ করে, কারা জাতীয় পার্টি করে, কারা মানে কাদের মাধ্যমে এই সেনাবাহিনীতে চাকরি হলো এবং কাদের মাধ্যমে পুলিশের চাকরি হলো, তাদেরকে খুঁজে বের করে আপনারা এখনই তাদের বিরুদ্ধে ব্যবস্থা না যদি এই ভুল করেন, কিন্তু এই ভুল সামাল দেওয়ার মতো কোনো শক্তি কারো থাকবে না। সেনাবাহিনী এবং পুলিশ তাকে মারলো, কিন্তু এখনই যদি সকল বাংলাদেশের সচেতন মহল, রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ না হতে পারে, এখন এখনকার থেকে যদি ঐক্যবদ্ধ হয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কোনো ব্যবস্থা, কোনো পরিকল্পনা না করতে পারে, তাহলে কিন্তু এই যে স্বাধীন করা হয়েছে, আমরা যে স্বাধীনতার কথা বলি, চব্বিশের স্বাধীনতার কথা বলি, কিন্তু এরা সম্পূর্ণ ব্যর্থ যাবে এবং আওয়ামী লীগ পুনর্বাসন হবে। কারণ আপনার
নুরুল হক নুরের উপরে যে হামলা করা হয়েছে।
এই হামলা কিন্তু কোনো স্বাভাবিক হামলা না। এই হামলা হলো সকল দল, যে সমস্ত দল ফেসিবাদ বিরোধী আন্দোলনে শরিক ছিল তাদেরকে জন্য একটা বার্তা, বার্তা স্বরূপ। আর এটা একমাত্র করা হয়েছে ভারতের ইন্ধনে এবং যেই কোনো বড় এক পৃষ্ঠপোষকতার মাধ্যমে এটা করা হয়েছে। আপনারা জানেন যে তার কয়েকদিন আগে গুলিস্তানে আওয়ামী লীগ জটিকা মিছিল করছে, আবার যে কাদের লতিফ সিদ্দিকী এই যে এক মঞ্চ নামে সে আবার এখানে উপস্থাপন হতে চাইছে। তো এরকমভাবে বিভিন্ন লাইনে আওয়ামী লীগ আসার তারা একটা ষড়যন্ত্র করতেছে এবং আওয়ামী লীগ আসার একটা প্রসেস চলতেছে। কিন্তু প্রশাসনের জায়গায় যে সমস্ত আওয়ামী লীগ প্রশাসন আছে তারাও কিন্তু মানে গাপটি মেরা বসে আছে কীভাবে আওয়ামী লীগকে আনা যায়, কীভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায়। কাজেই সে উদ্দেশ্য সে লক্ষ্য করেই কিন্তু নুরুল হক নূরকে পুরো মারা হয়েছে, মারছে। এখানে একটা বিষয় দেখে, নুরুল হক নূর কি জাতীয় পার্টির অফিসে শুরু করতে গিয়ে কি মারামারি হয়েছে, পুলিশের দস্তাদস্তি হয়েছে, ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে? কিন্তু না, সেখানে সে সাংবাদিক সম্মেলন করতেছে, ওখানে ডাইরেক্ট এসে, ডাইরেক্ট সরাসরি এখানে এসে তার উপরে এলোপাতাড়ি সেনাবাহিনী এবং পুলিশ তাকে মারলো। কিন্তু এখনই যদি সকল বাংলাদেশের সচেতন মহল, রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ না হতে পারে, এখন এখনকার থেকে যদি ঐক্যবদ্ধ হয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কোনো ব্যবস্থা, কোনো পরিকল্পনা না করতে পারে, তাহলে কিন্তু এই যে স্বাধীন করা হয়েছে, আমরা যে স্বাধীনতার কথা বলি, চব্বিশের স্বাধীনতার কথা বলি, কিন্তু এরা সম্পূর্ণ ব্যর্থ যাবে এবং আওয়ামী লীগ পুনর্বাসন হবে। কারণ আপনারা জানেন জাতীয় পার্টি কিন্তু ভারত সরকারের অনুবলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, জি এম কাদের কী বলছিল যে
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না। তবে আমরা
এই আমি ভারত সরকারের আমন্ত্রণে গেছিলাম, কিন্তু সেখানে ভারত সরকারের সাথে কী আলোচনা হয়েছে এটা বলা যাবে না। তার মানে খুব মারাত্মকভাবে তারা পরিকল্পিতভাবেই এসব করছে। কাজে এখনই যদি সরকার, এই সরকার যদি আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করছে, জাতীয় পার্টিকেও যদি এভাবে তাদের নির্বাচনী কার্যক্রম তাদের সব কিছু যদি তারা নিষিদ্ধ না করা হয়, তাহলে কিন্তু আওয়ামী লীগ ঠেকানোর মতো কোনো সুযোগ থাকবো না। আওয়ামী লীগ আবার পুনর্বাসন হবে। এবং যে নুরুল হক নুরুর উপরে যে হামলা করেছে যে সমস্ত প্রশাসন, তাদেরকে এখনও আমরা কোনো প্রশাসনকে যারা এই হামলার সাথে জড়িত ছিল, যারা সরাসরি তার গায়ে আঘাত করছে, এমন কাউকে আমরা এখনও কোনো গ্রেপ্তার করতে কোনো কিছু আমরা এখনও তাদেরকে দেখিনি। শুধু টি শার্ট পরা একজনের কথা বলতেছে, এখানে তো টি শার্ট পরা একজনে মারছে, শুধু একজনে মারছে লাল রঙের গেঞ্জি পরা। এখানে আমরা দেখলাম যে কিছু সেনাবাহিনী এবং কিছু পুলিশ তারা এলোপাতাড়ি নুর উপরে হামলাটা করছে। কাজেই এখনও যদি সমস্ত রাজনৈতিক দলগুলার জায়গা থেকে যদি শুধু প্রতিবাদ জানায় যদি আমরা শেষ করে দেই, যদি জাতীয় পার্টি নিষিদ্ধ করা এই আগ পর্যন্ত যদি আমরা মাঠ ছাড়ি, সকল রাজনৈতিক দলগুলো যদি এই মুহূর্তে মাঠ ছাড়ে, তাহলে কিন্তু আওয়ামী লীগ আবার পুনর্বাসন হবে। কাজে আমি সবাইকে বলবো, আপনার সচেতন মহল যারা এই দীর্ঘ সতেরো বছর জুলুম নির্যাতন ফেসিবাদের এই চাপের মুখে তারা ছিলেন, আপনারা যদি এখনও যদি ঐক্যবদ্ধ হয়ে না, এখনও যদি আপনারা ঐক্যবদ্ধ হয়ে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার না ব্যবস্থা সরকারকে চাপ সৃষ্টি না করেন, তাহলে কিন্তু এই জুলাই আন্দোলন এবং এই যে সতেরো বছর যে আপনার জেল জুলুম খাটলেন, আপনার দলের নেতাকর্মীরা খাটলো আর নিজের অত্যাচার হলো, কিন্তু সব কিছু বিফলে যাবে বিফলে যাবে। যেখানে তারেক রহমান দীর্ঘ সতেরো বছর আঠারো বছর বাংলাদেশে আসতে পারে নাই, বেগম খালেদা জিয়া বিদেশে যায় চিকিৎসা নিতে পারে নাই, এরকম জামাত কোনো প্রকাশ্যে কোনো সভা সমাবেশ করতে পারে নাই, তাদের রাজনৈতিক দলের সমস্ত বড় বড় নেতাদেরকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে ফাঁসির কাস্টে ঝুলে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা কথা বলে, এবং ইসলামী আন্দোলন সহকারে অন্যান্য দলের অসংখ্য নেতা কর্মীদেরকে জেল জুলুম অত্যাচার এবং বিভিন্ন মায়ের খাইতে হয়েছে। কাজেই যদি এই সুযোগে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা হয়, কিন্তু আইআরস থেকে ভুল মনে হয় আর বাংলাদেশে আর দ্বিতীয়টার হয় কিনা জানি না। কাজেই আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন, কাজে ঐক্যবদ্ধ থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা করেন। এবং আমি সরকারকে বলবো, যারা যে সমস্ত প্রশাসন নুরুকে মারলো তাদেরকে তো এখনও গ্রেপ্তার করা হয়, তাদেরকে দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা করেন এবং তাদের বিচার সর্বোচ্চ নির্বাচন আগে তাদের বিচার কার্যক্রম শেষ করার ব্যবস্থা করেন। আমরা এক একজনে শুধু এক একটা নিয়ে পড়ে আছি, কিন্তু এদিকে যে ফেসিবাদ যে আবার পুনর্বহাল হইতেছে, আওয়ামী লীগ যে আসার চেষ্টা করছে, এই ব্যাপারে কিন্তু অনেকের মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হবে যেদিন নাকি আইসা পড়বে সেদিন। এখনও প্রশাসন কিন্তু আওয়ামী লীগের প্রশাসন রয়েছে, প্রশাসনগুলো কি এখনও পুনর্বাসন হয়েছে? সব জায়গায় আওয়ামী লীগের প্রশাসন রয়েছে, প্রত্যেকটা থানায় প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের প্রশাসন নিয়োগ দেওয়া আছে।
তাদের ইঙ্গিতে তারাই এইভাবে আওয়ামী লীগ আনার সুযোগ করে দিব। যে কোনো আন্দোলন, যে কোনো সংগ্রামে কেউ বাধা দিব বাধা দিব তাদেরকে তারা মারবো, গুলি করবো, তাদেরকে এইভাবে নুরুর মতন দুনিয়া থেকে শেষ করে দেওয়ার চেষ্টা করবো। কারণ নুরুরে মারা মানে কি আর সিগন্যাল দেওয়া যে নুরুরে আমরা মেরে ফেলতাম, কিন্তু তোমরাও যদি সামনের দিকে এইভাবে আসো, হ্যাঁ, আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু কও, জাতীয় পার্টির বিরুদ্ধে কিছু কও, তোমাদেরকে আমরা মেরে ফেলবো। সেদিন আমি যেদিন যেদিন নুরুর উপরে হামলা হইলো সেদিন
দর্শক, নুরুল হক নুরুরকে হত্যা চেষ্টার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখতেই পাচ্ছেন যে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ করছে।
বিকালে আসরের পরে আমি সেখানে ছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বিক্ষোভ মিছিল সেখানে আমি ছিলাম এবং মিছিল থেকে আমি কাকড়া, তো আমি সেখানে দেখলাম যে পুলিশ কীভাবে একবারে ঘন হয়ে জাতীয় পার্টির অফিসে যেন না যেতে পারে, অফিসে যেন হামলা না করতে পারে, কীভাবে ফটোকপি তাকে দাঁড়িয়ে হয়েছে। আবার যখন কিছু সংখ্যক নেতা কর্মী জাতীয় পার্টির অফিসে হামলা করলো, অফিসে হামলা করা শুরু করলো, তখন সাথে সাথে পুলিশ একটু দুই মিনিট ওয়েট করার পর সমানে তাদেরকে মায়ের ফিট দিয়ে হয়তো অনেকেরই গ্রেপ্তার করছে। কাজেই এখনও যদি আমরা সচেতন না হই তাহলে এই স্বাধীনতা কখনো রক্ষা করা যাবে না। আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে, সকল দল ঐক্যবদ্ধ হয়ে এখনই এখনই সময়, এখনই রুখে দাঁড়ানোর সময়, এখনই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার সময়। আপনারা এখনই বসেন, বসে নিজেদের ভিতরে কোনো সমস্যা থাকলে নিজেদের ভিতরে আলোচনা করেন, আলোচনা করে সমস্যা সমাধান করেন। কিন্তু এইতে এইদিকে টানবেন, আপনি ওইদিকে টানবেন, কেউ চাবো ব্যালটে, কেউ চাও যে ব্যালট পেপারে নির্বাচন, কেউ চাও পিয়ার পদ্ধতিতে নির্বাচন। কাজেই একটা সমাধার ভিতরে আসেন, সবাই বসে একটা সমাধার ভিতরে এসে আপনি একটা আলোচনা সমালোচনার মাধ্যমে এটাকে সমাধান করেন। কিন্তু এরকম কোনো কাজ যদি করেন ফেসিবাদ কিন্তু আবার ফিরে আসবে, তাতে কোনো সন্দেহ নাই। কাজেই সকলে সতর্ক অবস্থা থাকবেন এবং যে সমস্ত প্রশাসন যে আওয়ামী লীগের গাপটি মারা রয়েছে, আওয়ামী লীগের প্রশাসন, আপনারা আরেকটা কথা আপনাদেরকে বলি, আমি সরকারে বলতে চাই, যারা নূরকে মারছে যে সমস্ত সেনাবাহিনী এবং পুলিশ, তাদের পরিবার কোথায়, কোথাকার পরিবার, কীভাবে তার চাকরি হলো, কোন আমলে তার চাকরি হলো এবং কার মাধ্যমে চাকরি হলো, তারা কি মুক্তিযোদ্ধার নাম ব্যবহার করে এবং সে কি আগে ছাত্রলীগের সাথে জড়িত আছিল কিনা এবং তার পরিবার আওয়ামী লীগের সাথে জড়িত আছে কিনা এবং তার বংশের কারা আওয়ামী লীগ করে, কারা জাতীয় পার্টি করে, কারা মানে কাদের মাধ্যমে এই সেনাবাহিনীতে চাকরি হলো এবং কাদের মাধ্যমে পুলিশের চাকরি হলো, তাদেরকে খুঁজে বের করে আপনারা এখনই তাদের বিরুদ্ধে ব্যবস্থা না যদি এই ভুল করেন, কিন্তু এই ভুল সামাল দেওয়ার মতো কোনো শক্তি কারো থাকবে না। আওয়ামী লীগ আবার পুনর্বাসন হবে, আওয়ামী লীগ আবার আসবে, শুধু একমাত্র এই অন্যান্য দলের কারণে। কাজে যারা নুরুর উপরে হামলা করছে তাদের সব কিছু খুঁজে বের করে, শুধু টি শার্ট পরা একজন নিয়ে পরে থাকলে হবে না ভাই, কিন্তু এখানে শুধু একজনে মারে নাই। নূর কিন্তু একটা আন্তর্জাতিক নেতা, ধরতে গেলে হেরে এমন কোনো মানুষ নাই, এমন কোনো ব্যক্তি নাই তাকে না চিনে, তাকে উদ্দেশ্যমূলকভাবে তাকে হত্যার উদ্দেশ্যে তাকে মারা হয়েছে। কাজেই দ্রুতভাবে আপনারা যারা মারছে তাদেরকে আইন আয়ত্তে আনা হোক এবং তাদেরকে ব্যবস্থা ব্যবস্থা করা হোক। আর আপনারা দেখেন যে একটা ছেলে যে একটা পুলিশকে ধরছে, যে একটা লোক, পুলিশটা জাতীয় পার্টির লোক আমি জানি না, যে ও আমারে চাইরে আগস্ট গুলি করছে, কিন্তু তাকে অনেকে ছাড়াইয়া দিছে, কিন্তু এখনও ওই লোকটাকে গ্রেপ্তার করা হয়নি। কাজে এরকম দেখা দেখা খুঁজে খুঁজে বের করে এবং পুলিশগুলা যারা এই সতেরো বছরের চাকরি হয়েছে, আস্তে আমি সরকারকে বলবো যে প্রশাসনের সংস্কার তো কিছুই করা হলো না, তাদের কীভাবে চাকরি হলো, কীভাবে তারা এখানে আসলো, কার মাধ্যমে চাকরি হলো, তারা কোন যোগ্যতা চাকরি হলো, তারা কি কোটার মাধ্যমে চাকরি হলো নাকি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মাধ্যমে চাকরি হলো, এগুলো একটু খোঁজ করার আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি।